কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে জন্মাষ্টমী পড়েছে ষোলোই আগস্ট আর আপনারা কিন্তু এই ষোলোই আগস্ট কুম্ভ রাশির জাতক জাতিকারা বছরে একটি বাড়ি সময় পাবেন আর এই সময় কাজে লাগালে আপনাদের সারা জীবন ভালো থাকবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং সেই সঙ্গে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করবেন মা লক্ষ্মীর কৃপা থাকবে আপনার ওপর শুধু জন্মাষ্টমীর এই শুভ দিনে আপনার রাশি অনুযায়ী কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদেরকে করে ফেলতে হবেই এই কাজগুলি তাহলে দেখবেন বেশ কয়েক দিনের মধ্যে আপনারা এর শুভ ফল লাভ করতে পারবেন কি কি উপকার পাবেন আপনাদেরকে অবশ্যই বলবো তার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে চলুন এবার জেনে নেওয়া যাক কুম্ভ সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র আগামীকাল ষোলোই আগস্ট জন্মাষ্টমী আর এই জন্মাষ্টমীর দিন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনারা যদি এই বিশেষ কয়েকটি উপায় মেনে তুলসী গাছ সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনারও ভাগ্য বদলে দিতে পারে কি বলছে জ্যোতিষশাস্ত্র আর এই তুলসী গাছের টোটকায় কিভাবে জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা সম্ভব আপনাদেরকে অবশ্যই বলবো তাই আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন দেখুন বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন রকম টোটকার কার্যকারী নিয়ম আছে আর যেগুলি এই জন্মাষ্টমীর শুভ দিনে ষোলোই আগস্ট আপনারা যদি পালন করতে পারেন তাহলে আপনাদের ইচ্ছা পূরণ হবে এবং সেই সঙ্গে আপনারা সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবেন জ্যোতিষশাস্ত্র মতে অর্থাৎ জন্মাষ্টমীর মহাত্মাপূর্ণ একটি উৎসব ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয় মনে করা হয় এই দিনেই জন্মগ্রহণ করেছেন শ্রী বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ দেশ জুড়ে প্রবল উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয় কৃষ্ণ জন্মাষ্টমী শাস্ত্র অনুসারে তুলসী হল শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তাই জন্ম অষ্টমীতে তুলসীর টোটকা দিয়ে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা সম্ভব পাশাপাশি এর ফলে মা লক্ষ্মীর কৃপায় অতুল ঐশ্বর্য চিরস্থায়ী সুখ লাভ করতে পারবেন জেনে নিন জন্ম অষ্টমীতে তুলসী দিয়ে ভাগ্য খোলার সঠিক কয়েকটি বিশেষ উপায় এক তুলসী গাছের নিচে অবশ্যই প্রদীপ জ্বালিয়ে আপনারা একটি মন্ত্র জপ করবেন জন্মাষ্টমীর রাতে যখন গোপালের আরাধনা করবেন সেই সময় অবশ্যই তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালিয়ে দিন গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালানোর সময় ও নম ভগবতে বাসুদেবাই নম মন্ত্র উচ্চারণ করবেন এর ফলে প্রসন্ন হবেন শ্রীকৃষ্ণ আপনার সংসারে সুখ ও সম্পদের দরজা খুলে যাবে এবং জন্মাষ্টমীর সকালে স্নান সেরে তুলসী গাছে জল নিবেদন করুন তারপর এগারো বার তুলসী গাছ প্রদক্ষিণ করুন আপনার মনের ইচ্ছা প্রকাশ করুন এর ফলে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রভাবিত হবে সব আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে শুরু করবে এবং জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে নিবেদন করবেন তার সবের মধ্যেই একটি করে তুলসী পাতা দিয়ে দিন তুলসী পাতা ছাড়া জন্মাষ্টমীর ভোগ অসম্পূর্ণ এবং প্রসাদে তুলসী পাতা দিলেই সহজেই শ্রীকৃষ্ণ খুশি হবেন আপনার ওপর এবং আপনার মনের প্রার্থনা তার কাছে পৌঁছে যাবে জন্মাষ্টমীর পুজোর করার সময় তুলসী গাছের কাছে একটি শঙ্খ রাখুন এই শঙ্খ সহজ টোটকায় আপনি নিজের বাড়ি থেকে বাস্তুদোষ দূর করতে পারবেন মনে রাখবেন শঙ্খ ও তুলসী এই দুই কৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং তুলসীর মালা নিবেদন জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণ অথবা নাড়ুগোপালকে তুলসীর মালা নিবেদন করুন এর ফল শুভ প্রভাব আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং জন্মাষ্টমীতে কাহান কানাইকে তুলসীর মালা নিবেদন করলে সংসারে সুখ ও শান্তির অভাব কখনোই হয় না এবং আপনার বাড়িতে যদি কোনো তুলসী গাছ না থাকে তাহলে জন্মাষ্টমীতেই বাড়িতে একটি তুলসী গাছ নিয়ে আসুন এর ফলে আপনার সংসারে পজিটিভ এনার্জি বজায় থাকবে এবং বাড়ির উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখুন প্রতিদিন তুলসী গাছের পুজো করুন এর ফলে আপনার সংসারে আগমন ঘটবে মা লক্ষ্মীর তবে জন্মাষ্টমীর রাত বারোটায় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল জ্যোতিষশাস্ত্র মতে এই সময়টি খুবই শুভ বলে মনে করা হয় তাই জন্মাষ্টমীর রাতে বারোটায় ভগবান শ্রীকৃষ্ণকে জাফরান মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করুন এটি আপনার জীবনে দীর্ঘস্থায়ী সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে এবং অর্থ লাভের জন্য এই ব্যবস্থাগুলি অবশ্যই করতে হবে জন্মাষ্টমীর দিন সকালে সান সেরে যে কোনো রাধাকৃষ্ণ মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণকে হলুদ ফুলের মালা অর্পণ করুন এর কারণে আর্থিক লাভের প্রবল সম্ভাবনা তৈরি হয় এবং আর্থিক সমস্যা দূর হয় এই দিনে মন্দিরে হলুদ বস্ত্র হলুদ ফল হলুদ শস্য হলুদ মিষ্টি দান করলে জীবনে ধন সম্পদ খ্যাতি বৃদ্ধি পায় এবং পরিবারের শান্তির প্রতিকা পরিবারে ঝগড়া বিবাদে অস্থির থাকলে জন্মাষ্টমীর সন্ধ্যায় বাড়ির তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালান এরপর ওম নম ভগবতে বাসুদেবাই নম মন্ত্র জপ করে তুলসীকে এগারোবার প্রদক্ষিণ করুন আপনার পরিবারে প্রেমের পরিবেশ থাকবে এবং সমস্ত সমস্যা থেকে মুক্তি মিলবে আপনার দেখুন আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনার রাশি অনুযায়ী কোন কাজটি জন্মাষ্টমীর দিন আপনারা করবেন সেই কাজগুলি করলে পরিবারের শান্তির প্রতিকার অর্থ প্রতিকার এবং আপনার কিন্তু দীর্ঘস্থায়ী সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে এবং সংসারে আগমন ঘটবে মা লক্ষ্মী দেবীর এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে সংসারে সুখ শান্তির অভাব কখনোই হবে না এই কাজগুলি যদি আপনারা ষোলোই আগস্ট জন্মাষ্টমীর শুভ দিনে করে ফেলতে পারেন আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়ে জানাতে পেরেছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে অবশ্যই